আসসালামু আলাইকুম। তো এক ভাইয়ে প্রশ্ন করছে আমাকে, ভাই আমাকে ডিসি থেকে 110 ট্রান্সফরমার দিয়ে 220 করে চালাই একটু দেখান। তো আমি সেজন্য মূলত আসানোর উদ্দেশ্য, ডিসি বলতে এটা 110, আমার অল্টারনেটর এটা হচ্ছে এখন 110 কারেন্ট বাইর হচ্ছে চার্জার দিয়ে। তো 110 যেহেতু বাইর হচ্ছে, বাইর করার পরে আমি এটাকে 220 করছি। তাহলে 220 করছি সেটা প্রমাণ কি, বা অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন। তো আমি ক্যামেরাটা খুলতেছি বা মোবাইলটা খুলতেছি, একটু দেখাই চার্জারটা, যেহেতু আমি করতেছি কাজটা আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য। দেখেন, প্রথমে ঢুকতেছে যে 110, এই 110, এই 110, এই 220, এই পাশ হচ্ছে 110 ঢুকতেছে। দেখেন, এই দুইটা লাইন আমার অল্টারনেটর থেকে বাইরে হয়েছে, বাইরে হওয়ার পরে এখানে ঢুকছে। এগুলো হচ্ছে যে 110 লাইন, এটা হচ্ছে যে 110, এই 220, এই দেখেন এদিক দিয়ে 220 হয়ে আসতেছে এই তারের মধ্যে, আসি এই প্লাগের মধ্যে, মাল্টিপ্লাগের মধ্যে আসছে। তো 110 যে বাইরে হচ্ছে সেটা প্রমাণ কি? তাইলে 110 বাইরে হবে যে এই মিটারের মধ্যে আমার আসবে 110টা, 110টা এখানে ভোল্টেজটা উঠবে। আপনারা দেখতেছেন অলরেডি এসিতে আমার মিটারটা দেওয়ানো আছে। দেখেন, অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, এই দেখেন এসি লেখাটা দেখা যাচ্ছে অলরেডি। যখন আমি এই মেশিনটা স্টার্ট করব তখন এখান থেকে 110 ভোল্টেজটা বাইরে আসবে। আসার পরে আমার অলরেডি এই দেখেন আমার মিটারের মধ্যে লাইনটা আসছে। এটা হচ্ছে যে আমার কি এসি ভোল্টেজ, এই চার্জারের জন্য এসি ভোল্টেজটা দিচ্ছি। তো দেখতেছেন অলরেডি আমার চার্জারের লাইন চলে আসছে এবং আমার এখানে ভোল্টেজও বাতাচ্ছে। এটা হচ্ছে এসি, এটা এসি, এখান থেকে সাপ্লাই দিছি, এখানে ঢুকছে। এই দেখেন, আবার অনেকজন আবার প্রশ্ন করতে পারেন, এই দেখেন এসি। এখন আমার 220 হবে যে এই বোর্ডের মধ্যে আসবে, এই বোর্ডটার মধ্যে আসবে। তো আসার পরে 220 করে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা কি, 220 করে দেখানোর উদ্দেশ্য কি, ওই ভাইকে বুঝাই বলার জন্য। যেহেতু আমার ভোল্টেজ দেখেন 220-তে আমার আছে 247 ভোল্টেজ। অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন, সেজন্য আমি লাইনের ভোল্টেজটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন, তো দেখতেছেন আমার লাইনের ভোল্টেজটা 247 দেখতেছেন অলরেডি। এই দেখেন, আমি একটু মেশিনটা উপরে করতেছি কেন, যেহেতু মানুষ দেখার জন্য বা বোঝার জন্য। অনেক ভাই আবার প্রশ্ন করেন, ভাই এসি ভোল্টেজটা দেখান নাই আমাদেরকে। দেখেন এসি ভোল্টেজ, এটা হচ্ছে যে আমার অল্টারনেটর থেকে চার্জারে পাচ্ছে যে ওইটা, অল্টারনেটর থেকে না, সরি, এটা হচ্ছে যে আমার এসি কারেন্ট হচ্ছে চার্জারে পাচ্ছে যে ওইটা। তো দেখেন 247 ভোল্টেজ আছে। তাইলে আমি মোটরটা স্টার্ট করব কি দিয়ে, যেহেতু আমার ডিসি মোটর, ডিসি মোটরটা আমি স্টার্ট করবো যে আজকে মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই ভাইকে দেখানোর জন্য ভিডিওটা। তো দেখেন, এই আমি ডিসি মোটরটা এখন স্টার্ট করতেছি, আপনারা শব্দ শুনবেন বা ঘুরতে দেখবেন।
অলরেডি আমার মোটরটা স্টার্ট হয়ে গেছে। এই দেখেন আমি কি দিয়ে ভলিউমটা বাড়াচ্ছি কমাচ্ছি সেটাও দেখেন। এই আমার ডাইনে যখন ঘুরাচ্ছি আমি, তখন আমার ভলিউমটা বাড়তেছে। তাইলে এসি যে ভোল্টেজটা কাজ করতেছে না করতেছে দেখেন, এই আমি কমাচ্ছি যে ভোল্টেজটা কমে যাচ্ছে। তাইলে আসেন আমি এবার বাড়াচ্ছি, দেখেন আমার 110 100 হয়ে গেছে। দেখেন আমার স্পিডটা বাড়ে গেছে মোটরের অলরেডি। তাইলে এই যে 220 হচ্ছে সেটা প্রমাণ কি? এই আসেন আমার এবার মিটারের দিকে দাও লক্ষ্য করেন, এটা হচ্ছে যে আমার আউটপুটে যেটা বাইরে হচ্ছে জেনারেটর থেকে ওইটা 207 ভোল্টেজ। তাহলে আমি এবার একটু বাড়াই আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমার ভোল্টেজটা বাড়ছে কিনা। যেহেতু আমার ভোল্টেজটা বাড়ছে কিনা এটা আমার প্রমাণ দেখানোর জন্য এটা করানোর উদ্দেশ্যটা। এটা আসছে যে এই মিটার থেকে যাচ্ছে, এই আমার অল্টারনেটর থেকে। দেখেন আমি যদি সুইচটা অফ করে দিই, বন্ধ হয়ে গেছে প্যানেল বোর্ডটা। এই আবার সুইচটা অন করতেছি, দেখেন আমার লাইটটাও জ্বলতেছে অলরেডি, 220 ভোল্টের লাইটটাও জ্বলতেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমিও উত্তর দিচ্ছি, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আমি ভলিউমটা ঘুরাইলে ওই ওদিকে কমতেছে, ভোল্টেজটা কমতেছে। দেখেন যেহেতু আমি কাজটা করার উদ্দেশ্য হচ্ছে যে কেন এক ভাইকে এটা বুঝাই বলার জন্য, উনি আমাকে প্রশ্নটা করছে সেজন্য আমি ওনাকে দেখানোর উদ্দেশ্যটা। দেখেন আমার হাতের মধ্যে ভলিউমটা বাড়াচ্ছি। তো এখন তো চালাইতেছি চার্জার দিয়ে, ওইটা মূলত চলবে যে আপনার চার্জার দিয়ে না, ওইটা চলবে যে মূলত ব্যাটারি দিয়ে, মূলত চলবে যে এই জিনিসটা ব্যাটারি দিয়ে, এই ডিভাইসটা চলবে যে আমার ব্যাটারি দিয়ে। তাহলে ব্যাটারি যখন লাগাবো তখন আরও বাড়বে ভোল্টেজটা, ব্যাটারি যখন আমি আবার লাগাবো আবারও বাড়বে। দেখেন আমি আবারও দেখাচ্ছি, প্যানেল বোর্ডের দিকে লক্ষ্য করেন, আমার মোটর স্টার্ট হওয়ার সাথে সাথে প্যানেল বোর্ডের মধ্যে লাইনটা আসবে। দেখেন সর্বোচ্চ 3 সেকেন্ড, এটা সর্বোচ্চ 3 সেকেন্ড। যেহেতু অনেক ভাইয়া বুঝেন না সেই জন্য দেখানোর উদ্দেশ্যটা। আর কাজটা যে করতেছি সেটা হচ্ছে যে মূলত অনেক ভাইয়ে করতেছে, আপনার এই রিচার্জটা অনেক ভাইয়ে করতেছে, কিন্তু এই অল্টারনেটরটার জন্য সবাই আমাকে বিরক্ত করে ফেলতেছেন। আপনারা দয়া করে আমাকে বিরক্ত করবেন না। যদি যোগাযোগ করার ইচ্ছে থাকে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন। এটা এখন বাইরে হচ্ছে যে 110, এই ট্রান্সফরমার দিয়ে 220 করা হয়েছে, 220 পরে এটা চালাই দেখানো হচ্ছে আপনাদেরকে। এই দেখেন 220 একটা বাল্ব জ্বালাইছি জাস্ট একটা। তো আরো যদি কমেন্টের মধ্যে জানান তাহলে আমাকে জানাবেন, বা বোঝার কিছু থাকলে বোঝাবেন। এই দেখেন এটা 110 ভোল্টেজ, তো দেখতেছেন, আবারও মিটারটা একটু লক্ষ্য করেন, আমি ভোল্টেজটা কমাচ্ছি, দেখেন আমি ভোল্টেজটা কমাচ্ছি, দেখেন ভোল্টেজটা কমে যাচ্ছে, ভোল্টেজটা কমতেছে। আবারও দেখেন, আবার অনেক ভাই প্রশ্ন করবেন কিভাবে কমতেছে না কমতেছে, একটু দেখান। এই দেখেন ভোল্টেজটা যতই কমতেছি ততই কমতেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, সেই জন্য আমি দেখানোর উদ্দেশ্যটা। এই দেখেন এখন আমার 170 ভোল্টেজ আছে, তাইলে আমি ভলিউমটা কমানোর পরে দেখেন আরো কমতেছে। এই দেখেন ভোল্টেজটা একদম কমে গেছে, আরো কমবে। এটা আমি 110-এর মধ্যে নিয়ে আসতে পারবো। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, সেজন্য আমি উত্তরগুলো দিতেছি আপনাদেরকে। যেহেতু আমি কাজটা করতেছি ওই কারণে উত্তরটা দেখেন। তাইলে এখন দেখেন এখানে আমি এই 80 ভোল্টের মধ্যে রাখছি, ভোল্টেজটা 80। আরো দেখেন কমাচ্ছি আমি, আরো আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে ভোল্টেজটা কমাচ্ছি। দেখেন 70 ভোল্টেজ, 69 ভোল্টেজ, এই দেখেন ভোল্টেজটা বাড়াচ্ছি, বাড়তেছে। যেহেতু আপনারা আমাকে প্রশ্ন করবেন সেজন্য দেখানোর উদ্দেশ্যটা। এই দেখেন আমার এই প্যানেল বোর্ডের মধ্যে একটু দেখেন, আমি মিটারটা দেখাচ্ছি। যেহেতু আমার হাতটা লড়তেছে, আমার হাতের উপর আজকে মোবাইলটা, আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি এটা হচ্ছে হাতের উপরে। দেখেন আমি আরপিএমটা বাড়াচ্ছি, এই দেখেন আমার আরপিএমটা বাড়াচ্ছি আমি, আমার ভোল্টেজটা ওদিকে বাড়তেছে। দেখেন এটা কিন্তু এখন চলতেছে এই চার্জারটা দিয়ে, এই চার্জারটা দিয়ে চলতেছে। অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন কত এম্পিয়ার খাচ্ছে না খাচ্ছে, সেটা পরে দেখাবো। আপনারা যদি কমেন্টের মধ্যে জানান কত এম্পিয়ার খাচ্ছে সেটা দেখানোর জন্য বললে। তো দেখেন আমার মেশিনটা অলরেডি চলতেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, তো আমি এটা আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন ওই ভাই যখন আমাকে জানাইছে আমি আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করতেছি ভাই। যেহেতু এক ভাই এক এক প্রশ্ন করেন, আমিও যতটুকু পারি উত্তর দিই, আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানান, সেজন্য মূল উদ্দেশ্য হচ্ছে যেটা। তো দেখেন আমি আবারও কমাচ্ছি, একটু দেখেন আমি কমাই ফেলতেছি, দেখেন এই দেখছেন কমে গেছে একদম ভোল্টেজ। এখন ভোল্টেজটা আছে শুধু 50-এর মধ্যে, শুধু 51-র মধ্যে ভোল্টেজটা আছে। যেহেতু আমার এতক্ষণ হাতে ছিল ক্যামেরাটা, এখন আমি স্ট্যান্ডের মধ্যে ফিটিং করছি। তো দেখেন আমার বলগুলো জ্বলতেছে কিনা 50 ভোল্টের মধ্যে, তারপরে একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমার বাল্বটাও জ্বলতেছে দেখেন আলো কমের মধ্যে। তো যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি সেজন্য দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্য, তো যাদেরকে যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝাই বলার চেষ্টা করতেছি। এই ভাইয়ে উনি কাজটা করতেছে, কি দিয়ে করতেছে জানি না, আমি আমার মতো আমি করতেছি, ওনার মতো উনি করতেছে, এক একজনে তো এক এক সিস্টেমে করে আর কি। তো দেখেন 140 ভোল্টের মধ্যে আমার আছে এখন 220 140 ভোল্টে, সেটা তা আমি বাড়াচ্ছি। দেখেন মেশিনের সাউন্ডটা আপনারা বাড়তেছে যে সেটা শুনতেছেন। অনেক ভাই আবার বলেন মেশিনের সাউন্ড কতটুকু আছে সেটা দেখানোর জন্য। তো যারা সন্দেহ লাগে তারা সরাসরি আসি যোগাযোগ করতে পারবেন আমার সাথে। যারা সন্দেহজনক লাগে আমার সাথে আসি সরাসরি আমি চালাই দেখাইতে পারবো আপনাদেরকে। যেহেতু আমি কাজগুলো আমি প্র্যাকটিক্যালে করি, তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাই করতেছে কিন্তু ভোল্টেজটা এভাবে রাখতে পারতেছে না বা দেখাইতে পারতেছে না। তো অনেক ভাই অনেক রকম করতেছে, আমিও দেখাচ্ছি, ওনারাও দেখাচ্ছে, ওনারাও বুঝাইতেছে, আমিও বুঝাইতেছি। সব জায়গায় সব রকমের কাজ চলতেছে বা বুঝাইতেছে। এক একজন এক এক নিয়মে কাজটা করতেছে বা এক একজন এক এক ভাবে করতেছে জিনিসটা। তো আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে মানুষের যেমন প্রতারিত না হয়, অনেক ভাই অনেকভাবে প্রতারিত করতেছে, আমরা দেখতেছি ভিডিওতে। ভাই আমি যদি কাজ করি সেটা হবে না, অন্যজনে কাজ করলে সেটা হয়ে যায়। তো সেজন্য দেখানোর জন্য, বোঝানোর জন্য এই কাহিনীটা। আর আপনারা সবাই আমাকে এটার জন্য অনেকভাবে বলতেছেন ভাই জিনিসটা বিক্রি করবেন কিনা। না ভাই, এখন আমি বিক্রি করবো না, এটার আরো আমার অনেক কিছু দেখার বাকি আছে, ওগুলো দেখার পরে আপনাদেরকে বলবো বিক্রি করবো কিনা। অনেক ভাই অনেক রকমের দাম বলতেছেন, সেজন্য ভাই এটা অনেক টাকা দিয়ে কিনানো, আপনারা বিশ্বাস করবেন না, যারা কাজ করে তারাই বিশ্বাস করবে। এটা 110কে 220 করে দেখানো হচ্ছে অলরেডি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝাই বলানোর চেষ্টা করি। দেখেন আমি একদম স্লো আরপিএম এ করে ফেলছি, স্লো আরপিএম এ জিনিসটা চলতেছে। এখন এসি থেকে বাইরে হচ্ছে যে আপনার অনলি ফর 30 ভোল্ট। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমি অলরেডি উত্তর দেওয়ার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। তো যেহেতু এটা 30 ভোল্ট বাইরে হচ্ছে কিন্তু শো করতেছে না, দেখেন বল ইয়াটা মিটারটা শো করতেছে না, কিন্তু ওই বাল্বগুলো জ্বলতেছে, দেখেন বাল্বটা জ্বলতেছে হালকার উপর। তো আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন সেজন্য। এটা মূলত হচ্ছে যে 110 থেকে 220 করে চালাই দেখানো হচ্ছে।
তো আমি দেখেন আমি অফ করতেছি, অনেক ভাই বলে ভাই আমাকে অফ করেন যে দেখান নাই জানে, দেখেন অফ করে ফেলছি একদম পুরো। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমি আপনাদেরকে যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাকে বুঝাই বলার জন্য এরকম কমেন্টের মধ্যে জানাবেন, যেহেতু আপনাদের কারণে আমরা ভিডিওটা করানোর উদ্দেশ্য। তো যেহেতু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য বা ভিডিওটা করানোর উদ্দেশ্য, আপনারা যেরকম কমেন্টের মধ্যে বলেন আমি ওরকম করি, বা আপনারা ফোন দিয়ে যেরকম জানতে চান আমি চেষ্টা করি অতটুকু জানানোর জন্য। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।